নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বুধবার আর এখন বাজে সকাল সাড়ে ছটা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। সকালবেলা অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, তারপর ওই যে রিমি রেডি হয়ে পড়তে চলে গেছে, আর আমি এই যে ঘরের কাজে হাত দিয়েছি। তো ঘরের ওই যে দরজা জানালাগুলো খুলে দিলাম, পর্দাগুলো সরিয়ে দিলাম, আর এই যে এখন পুরো ঘরটা খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে না আমাদের এখানে বেশ ঠান্ডা পড়েছে জানেন তো, কয়েকদিন ধরে একটু ঠান্ডা চলছে, তবে সোয়েটার ফোয়েটারগুলো বের করা হয়নি। কিন্তু রিমি ওই যে সকালবেলা পড়তে যাচ্ছে, দেখলাম সকালবেলাটা বেশ ঠান্ডা আছে, তাই ওই যে কয়েকটা সোয়েটারগুলো বের করে নিলাম। তবে সবগুলো একসঙ্গে বের করে নিই, ওই একটা একটা করেই বের করেছি। তো রিমির একটা বের করে দিয়েছি, ও পড়তে চলে গেছে, আর আমাদের ওই একটা করে বের করে নিয়েছি। আর বললাম না সকালবেলা অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, তো ঘুম থেকে উঠেই এই যে জামা কাপড়গুলো সার্ফ জলে ভিজিয়ে দিয়েছিলাম, আর তারপর এই যে ঘরের টুকিটাকি কাজগুলো করে নিয়ে জামা কাপড়গুলো আগে কেচে ধুয়ে মেলে দিলাম। তারপর এই যে নিচে চলে এসে একেবারেই রান্নাঘরে চলে এসেছি। আর ওই যে বাবা মা তো আছেন, তবে ওনারা একটু টাইমেই খাওয়া দাওয়া করেন, তাই আর কি আর ঘরটা মুছলাম না। তো ভাবলাম আগে সকালে টিফিনটা বানিয়ে নিই, তারপরে কাজ বুঝে ধীরে সুস্থে ঘরটা মুছে নেব। আর ওই যে যেমন ভাবা তেমনই কাজ, ওই যে এসেই আগে একটা ফুলকপি কেটে নিলাম, ভাবছি আজকে ফুলকপি আলু ভাজবো আর তার সঙ্গে রুটি করব। আর কালকে বাজার থেকে তিনটে ফুলকপি এনেছে, তাই আর রাখারাখি করলাম না, একটা গোটাই একেবারে কেটে নিলাম। আর বাবা মাকে নিয়ে তো আমরা পাঁচজন, বেশ অনেকটাই লাগবে, তাই জন্য ভাবলাম একটু বেশি করেই ভেজে নিই। তো ওই যে ওইদিকে ফুলকপি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর ততক্ষণে এই যে একে একে রুটিগুলোকে ভেজে নিচ্ছি। জানেন এই যে শীত পড়ছে তো এই ফুলকপি আলু ভাজা বা পেঁয়াজকলি আলু ভাজা বা গাজর আলু ভাজা এই সব দিয়ে রুটি খেতে আমার বেশ ভালো লাগে। এই কয়েকটা মাস প্রায় দিনই আমার এই সকালের খাবারের সঙ্গে এই ভাজাভুজিগুলোই থাকবে। আর এই শীত কয়েকটা মাস তো বাজার ভর্তি বিভিন্ন রকমের সবজি শাক এই সমস্তগুলো পাওয়া যায়। আর অন্যান্য সময়ে না বাজারে যেতে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু এই শীত কটা দিন বাজারে যাওয়ার কথা আমাকে আর বলতে লাগে না। মানে ওই বাজারের বিভিন্ন রকম সবজি শাক এইগুলো আমার দেখতে বেশ ভালো লাগে বাজার ঘুরে ঘুরে।
আর এই সপ্তাহে অন্তত একদিন আমার ঘরে সবজি থাকলেও তাও আমি ওই যে একবার করে সবজি বাজারে ঘুরে আসব। আর এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ওইদিকে রুটি আর আলু ফুলকপি ভাজাগুলো হয়ে গেছে। আর এখন এই যে সকালবেলা কালকেরকার থালা বাসনগুলো গুছিয়ে জায়গা মতো রাখা হয়নি, তাই এখন ওই যে এক ফাঁকে জায়গা মতো থালা বাসনগুলো গুছিয়ে রেখে দিলাম। তারপর ওইদিকে চাটা চাপিয়ে দিয়েছি। আর এখন এই যে সকালের টিফিনটা সবাইকে রেডি করে দিলাম। আর সবার সঙ্গে বসে আজকেও আমি টিফিনটা করে নিয়েছি। তো তারপর চলে এসেছি ঘরে। তো বিছানাটা তো এতক্ষণে গুছানো হয়নি, ভাবলাম আগে ঘরটা গুছিয়ে নিই, তারপরে বা রান্নাঘরের বাকি কাজগুলো করে নেব। আর আমাদের বাড়ির সামনে তো একটা বিশাল বড় খেলার মাঠ আছে, তো সেখান থেকে এত ধুলো ওড়ে যে প্রত্যেক দিন একটু না পরিষ্কার করলেই নয়, মানে যেখানে না হাত পরিষ্কার করব তো সেই জায়গাগুলোতে একদম ধুলোবালি জমে একাকার হয়ে যায়। তাই আর কি প্রত্যেক দিন একটু একটু যেখানে হাত পড়ে গুছ পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, ওইদিকে ওই যে বিছানাটা ভালো করে একদম গুছিয়ে নিয়ে তারপর বেড কভারটাও টান টান করে বিছিয়ে নিয়েছি। আর এখন এই যে এই ঘরের যে হালকা ক্লিনিং ডাস্টিংয়ের কাজ আছে ওগুলো করে নিচ্ছি। তবে প্রত্যেক দিন তো পুরো ঘর ধুলোবালি পরিষ্কার করা সম্ভব হয় না, ওই যখন যেরকম হাত পড়ে বা যখন যে জায়গাটা দেখি একটু বেশি ধুলো জমে আছে না করলেই নয়, তখনই সেই জায়গাগুলো করে নিই। তো যাই হোক, ওই ঘর এই ঘরটা গুছানো হয়ে গেছে। তারপর কতগুলো জামা কাপড় গুছানো হয়নি, ওই এক সাইডে জমা করা ছিল, তো ভাবলাম আগে একেবারে জামা কাপড়গুলো গুছিয়ে বিছানাটা খালি করে নিই। তবে এইগুলো না কালকের কার জামা কাপড়, তো কালকে খুব একটা ভালো রোদ্দুর দেয়নি, তো শুকায়নি, ওই সারা রাত্রিরে মেলে রেখেছিলাম, ওই শুকিয়ে গেছে। এখন ওই যে একদম গুছিয়ে জায়গা মতো রেখে দিলাম। তারপরে এই যে চলে এসেছি ডাইনিং রুমে। চেয়ার টেবিলগুলো অনেক দিন ভালো করে মোছা হয়নি, তো ভাবলাম আজকে একটু একদম মুছে দিয়ে পরিষ্কার করে নিই। আর অন্যান্য ফার্নিচারগুলো ধুলো ময়লাটা না বোঝা গেলেও এই কাঁচের উপরে না ধুলো ময়লাটা একটু বেশিই বোঝা যায়। এই যেখানে যেখানে কাঁচ আছে বা ওই আয়না টায়না আছে সেই জায়গাগুলো একটু প্রত্যেক দিনই মুছে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, ওইদিকে মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আর এই যে তারপরে সকালে টিফিন খাওয়ার বাসন, তারপরে রিমি স্কুলে গেছে ভাত খেয়ে, তো ওই সব বাসনগুলো একে একসঙ্গে জমেছিল, তো ওই একবারে মেজে দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে এবেলার মতো আর কিছু রান্না আমার করতে হবে না, তাই ভাবলাম একেবারে ওভেনটাও পরিষ্কার করে নিই। আর আজকে সকালে তেমন একটা কিছু রান্না করিনি, ওই রিমির জন্য একটু ডাল আলু সেদ্ধ ডিম সেদ্ধ রান্না করেছিলাম, তো ওটা রিমি খেয়ে গেছে। আর আমার জন্য, আমার দুপুরের জন্য ওই ডিম সেদ্ধ আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাতই করে নিয়েছি। তো ওই জন্য আর কি এবেলা তেমন কোনো রান্নাবান্নার চাপ নেই, একেবারে এবার সন্ধেবেলা যা হবে দেখা যাবে।
আর তারপর এই যে অনেক দিনের কাজ একটা পড়েছিল, কয়েকদিন ধরে ভাবছিলাম যে গাছগুলো একটু পরিষ্কার করব ধুয়ে, তো হয়ে উঠছিল না। আজকে একটু কাজ কম আছে, তাই এই যে ভাবলাম গাছগুলোকে একটু ধুয়ে নিই। ওই যে রাস্তার উপর তো বাড়ি, তো গাছগুলো এত ধুলো জমেছে যে আর দেখার অবস্থা নেই। তাই জন্য ভাবলাম না আজকে একেবারে গাছগুলোকে পরিষ্কার করে নিই। আর এবার হাতে তেমন আর কোনো কাজ নেই। এই যে এবার একটু ঘরটা মুছে নিয়ে তারপরে ছাদে থেকে জামা কাপড়গুলো শুকাচ্ছে ওগুলো তুলে এনে তারপরে স্নান টান করে পুজো দিয়ে নেব। তো এত দূর পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভিডিওটি তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।